নমস্কার বন্ধুরা, maabetuvlog চ্যানেলের তরফ থেকে আবৃত্তি নিয়ে চলে এসেছি আবারও একটু নতুন ভিডিও। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, আমার ফোনটা ভেঙে গেছে, দুদিন হলো, ওই জন্য আমি ভিডিও দিতে পারছি না। আজকে আমি বরের ফোন থেকে একটা ভিডিও দিচ্ছি, কেননা কিছুক্ষণ আগেই আমি রুম্পার লাইভ দেখলাম। রুম্পার লাইভটা দেখে সত্যিই ভীষণ খারাপ লাগছে, কেননা একটা মেয়ে কীভাবে কষ্ট পাচ্ছে আর অনেকেই সেটার মজা নিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ আমরা হয়তো ভিডিও বানিয়েছি, কিন্তু রুম্পার বিরুদ্ধে কোনো ভিডিও বানাইনি, রুম্পাকে নিয়ে কোনো বাজে কথা বলিনি। আমরা আরিয়া রুম্পার ভিডিও দেখতাম, ভীষণ ভালো লাগতো, ভীষণ ভালো লাগতো দুজনের ভিডিও। সেই জন্য কেউ চলে গেলে, যেমন নিবেদিতা যখন সোশ্যাল মিডিয়া ছেড়ে চলে গেল, সবাইকে ছেড়ে চলে গেল, হারিয়ে গেল, আকাশে তারা হয়ে গেল, তখন নিবেদিতাকে নিয়েও আমরা ভিডিও বানিয়েছিলাম। সেই হিসাবে আরিয়ানকে যেন ভীষণ ভালো লাগতো। যেমন আরিয়ান ফেমাস হতে চেয়েছিল, আরিয়ান তো ফেমাস, আরিয়ান ফেমাস বলেই আরিয়ানকে নিয়ে সবাই ভিডিও বানাচ্ছে। অনেকে ভালো ভিডিও, অনেকেই আবার কিছু কিছু নোংরা মানুষ আছে, নোংরা যেমন ঘোড়ামুখী, নোংরা মানুষের জন্য ওয়াইটিটা নোংরা হয়েছে, সেরকম বাজে ভিডিও বানাচ্ছে। তো এত মানে কষ্টের পরেও রুম্পা আজকে লাইভে আসতে বাধ্য হয়েছে কিছু মানুষের জন্য। সেখানে রুম্পা একটা মানুষকে ভুল বুঝেছে, সেটা রুম্পার ভুল বোঝা উচিত হয়নি। ঘোড়ামুখী তো বানাচ্ছে ওকে নিয়ে বাজে ভিডিও, সে ঘোড়ামুখীর ভিডিও দেখা উচিত ছিল রুম্পার। রুম্পা ভিডিও দেখেছে প্রতিবাদী তন্দ্রার, প্রতিবাদী তন্দ্রার থাম্বনেলটা এমন কিছু ছিল যে থাম্বনেলটা দেখেই ভিডিওটা খারাপ লেগেছে, সেই জন্য রুম্পা লাইভে আসতে বাধ্য হয়েছে। কিন্তু রুম্পার পরিস্থিতি খুবই খারাপ, ভীষণ খারাপ। রুম্পা লাইভে এসে বলল যে আরিয়ান আরিয়ানের কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আরিয়ান রুম্পার কেমন সম্পর্ক ছিল, তাদের সম্পর্ক খারাপ ছিল না, আরিয়ান নমাজ ছিল না এখানে। রুম্পা কিছুই জানে না সোশ্যাল মিডিয়া সম্পর্কে, সে লাইভও অন করতে জানে না, লাইভ অফ করতেও জানে না। মানে ওকে দেখে মনে হয় না যে ও এগুলো কিছু জানে না, কিন্তু ও সত্যি কিছু জানে না। আর রুম্পার ফ্যামিলিতেও রুম্পার বাড়িতে কোনো ছেলে নেই, আরিয়ানই সব দেখাশোনা করতো, ওর বাবা মা আর রুম্পার বোন আর রুম্পা আর ওর মেয়ে, মেয়েও বোর্ডিংয়ে থাকে। তো আর আরিয়ানের বাড়ি হায়দ্রাবাদ, হায়দ্রাবাদেও থেকেও আসার কেউ পরিস্থিতির মতো ছিল না। সেখানে আরিয়ানের কাজ হয়েছে, এখানে এদের মতো কাজ করেছে, রুম্পারা রুম্পাদের মতো কাজ করেছে, আরিয়ানরা বাড়িতে ওর মা বাবা ওদের মতো কাজ করেছে। তো অনেকেই রুম্পার ননদ রুম্পাকে বলছে ফোন করে যে ভিডিও বন্ধ করতে বলো, ভিডিও অফ করতে বলো, সোশ্যাল মিডিয়ায় কেন ভিডিও বানাচ্ছে সবাই। আর আরিয়ান রুম্পাকে নিয়ে অনেক অনেকে বাজে ভিডিও বানাচ্ছে, অনেকে বাজে বাজে কমেন্ট করছে, আর অনেকে বাজে কথা বলছে। এগুলো সত্যিই তো আরিয়ান রুম্পাকে নিয়ে কোনো রোস্ট কোনোদিনও হয়নি, কেননা ওদের এরকম কোনো ভিডিও ওরা দেয়নি, আর ওদের মধ্যে কোনো সেরকম কোনো মানে অনেকেই ভিউজ কামায় অনেকভাবে, ঠিকই বলেছে রুম্পা যে অনেকে অনেকভাবে ভিউজ কামায়, আমরা তো সেভাবে ভিউজ কামাই না। আমরা আরিয়ান ফেমাস হতে চেয়েছিল, ও চেয়েছিল ওকে সবাই জানবে চিনবে, সেই জন্য ভিডিও দিত ইউটিউবে। আর ওদের পরিস্থিতি সত্যি খুব খারাপ, রুম্পার শরীর শারীরিক অবস্থা ভালো না, স্যার বেশিক্ষণ কথা বললে তার মাথা যন্ত্রণা করছে, মাথা ঘুরছে, শরীর মানে ভেঙে পড়েছে। আর রুম্পার মা বাবারও অবস্থা ভালো না। তো অনেকেই অনেক কথা বলছে। রুম্পা, তোমাকে আমি একটা কথা বলতে চাই, এই অবস্থাতে তোমাকে তোমার সাথে মানে তোমার অবস্থা দেখে খুবই খারাপ লাগছিল, তোমার লাইভ দেখে সত্যি ভীষণ কষ্ট হচ্ছিল যে কি কষ্টের মধ্যে দিয়ে তুমি লাইভে আসতে বাধ্য হয়েছো আজকে কিছু মানুষের জন্য। কিন্তু যে মানুষটার তুমি কথা বলেছো না, ওই মানুষ তোমাকে নিয়ে যারা নোংরা ভিডিও বানাচ্ছে তার প্রতিবাদে কথা বলছে তন্দ্রা। আজকে ঘোড়ামুখীকে যে নোংরা ভিডিও নামাচ্ছে তোমাকে নিয়ে এসে, তার প্রতিবাদে তন্দ্রা ভিডিওটা করেছে। সেই জন্য তুমি কিন্তু ভুল বোঝো না রুম্পা, ভুল বোঝো না। তন্দ্রা তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও বানিয়েছে, কোনো নেগেটিভ ভিডিও বানায়নি। আমরা জানি তোমার পরিস্থিতি কেমন এই সময়, সত্যি এই পরিস্থিতি যার যার হয় সেই বোঝে, তাই না? তো আরিয়ানকে নিয়ে, আরিয়ানের যে এরকম একটা দুটো ফাড়া ছিল সেটা তো তুমি বলেইছো আগে, এবং অনেকেই বলছে যে তুমি সেটার প্রতিকার করনি। হ্যাঁ, প্রতি তো বলেছো প্রতিকার করেছো, তুমি প্রতিকার করেছো। এবং এর আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল দু হাজার তেইশে, তখন কিছু হয়নি। এরপর দু হাজার চব্বিশে দুটো অ্যাক্সিডেন্টের কথা ছিল, একটা রুম্পার সাথে একটা একা। রুম্পার সাথে অক্টোবরে হওয়ার কথা ছিল, কিন্তু আরিয়ানা তো তার আগেই ঘটে গেল। আরিয়ান যেদিন এই অ্যাক্সিডেন্টটা হয়েছে, ন তারিখে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেদিনে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। সে রুম্পার হাতের খিচুড়ি খাবো বলেছিল, খিচুড়ি খাবো বলেছিল, এই জন্য বললো আমি পনেরো মিনিটের মধ্যে আসি, তুমি খিচুড়ি বানাও আমার জন্য। আর রুম্পা খিচুড়ি বানিয়েছিল, আর বললো বাইরে থেকে চাউমিন নিয়ে আসবো। তো চাউমিন বানাচ্ছিল রুম্পার বোন, এই জন্য বললো বোন চাউমিন বানাচ্ছে, চাউমিন আনতে হবে না, আমি খিচুড়ি বানাচ্ছি। পনেরো মিনিট পরে এসে বললো খিচুড়ি খাবো, সেই মানুষ আর ফিরলো না, খিচুড়িও খেলো না। রুম্পার মনের অবস্থা এখন বুঝতে পারছি বন্ধুরা। কিন্তু রুম্পা সত্যি তোমাকে দেখে ভীষণ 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 কষ্ট হচ্ছে। আর তোমাকে একটা কথা বলবো, তুমি তন্দ্রাকে ভুল বোঝো না। তন্দ্রা কিন্তু কোনোভাবেই তোমাকে কোনোভাবে তোমাকে কোনো কিছু বাজে কথা বলছে না, তোমাকে নিয়ে কোনো বাজে ভিডিও বানায়নি। তোমাকে একটাই কথা বলবো, তুমি ভিডিওটা দেখো, ভিডিও দেখে তুমি কমেন্ট করো। তুমি এমন কোনো ভিডিও না দেখে কাউকে স্ট্রাইক দিও না বা কাউকে কিছু বলো না। ভিডিও দেখো, তারপরে তুমি তোমার যা মনে হয় তুমি তাই করো। যারা সত্যি তোমাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, তোমার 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 হয়ে কথা বলছে, তাদেরকে তুমি স্ট্রাইক দিও না রুম্পা। তারা তারা কেন স্ট্রাইক দেবে? তারা তো তোমাকে ভালোবাসে না, তোমাকে ভালোবাসে, আরিয়ানকে ভালোবাসে। আর যে বানাচ্ছে তোমাকে নিয়ে নোংরা নোংরা ভিডিও, তুমি তাকে স্ট্রাইক দিতে পারো অবশ্যই, কিচ্ছু বলার নেই। এখানে সবাই ভিউজের জন্য ভিডিও বানায়, এটা একদম সত্যি কথা। কিন্তু আমরা যারা তোমাকে ভালোবাসি, আরিয়ানকে ভালোবাসি, তারা তোমাদেরকে নিয়ে ভিডিও বানাই।
হ্যাঁ, ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় সবাই ভিউজ কামাতেই আসে, এটা সত্যি, এটা সত্যি কথা বলেছো। আর তোমরা কোনোদিনও কাউকে নিয়ে ভিডিও বানাওনি, আর তোমাদের প্রয়োজনও পড়েনি। তোমাদের তোমাদের বন্ডিংটা এত সুন্দর তোমার আর আরিয়ানের। আর তুমি তো বলছো তুমি কিছুই জানো না সোশ্যাল মিডিয়া সম্পর্কে, তুমি ফেসবুক ফেসবুক জানো না, তুমি ইনস্টাগ্রাম, ফেসবুক, তারপর ইউটিউব কিছুই জানো না তুমি। আরিয়ান দেখতো সবটা। তুমি শুধু ফেসবুক, ইউটিউব লাইভও তুমি ওপেন করতে জানো না, তোমাকে পাড়ার একজন এসে ওপেন করে দিয়ে গেছে, তুমি কীভাবে অফ করতে হবে সেটা জানো না। কমেন্টে তোমাকে লাইভে কমেন্ট করেছে বলে তুমি অফ করতে পেরেছো। তোমার পরিস্থিতি দেখলাম রুম্পা ভীষণই বাজে, কিন্তু তুমি ভুল বোঝো না। তুমি এই অবস্থায় কোনো ভালো মানুষকে ভুল বোঝো না। তুমি যারা নেগেটিভ ভিডিও বানাচ্ছে তোমাকে নিয়ে, তুমি তাদেরকে অবশ্যই তোমার যা মনে হয় তুমি তাই করো, কিন্তু তুমি যারা তোমাকে নিয়ে পজিটিভ কথা বলছে, পজিটিভ ভিডিও বানাচ্ছে, বা তোমাকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও বানাচ্ছে তাদেরকে বাজে কথা বলছে, তাদের হয়ে প্রতিবাদ করছে, তোমার হয়ে তাদেরকে প্রতিবাদ করছে, তুমি তাদেরকে অন্তত কিছু করো না, এটুকুই বলবো। আর কিছু করতে হলে তুমি ভিডিও দেখে তারপর কমেন্ট করো, ভিডিও দেখো, ভিডিও দেখে তারপর তুমি জানিও। টাইটেল থাম্বনেল দেখে কিছু হয় না, টাইটেল থাম্বনেল এমন দিতে হয় যে যেটা ভিডিওর মাধ্যমে সেটা তার উল্টো থাকে, তাই না? তাই টাইটেল থাম্বনেল দেখে এমন কিছু ডিসিশন নিও না রুম্পা। সত্যি তোমাকে দেখে খারাপ লাগছে, তুমি শক্ত হও, তোমাকে এরপর তো তোমার মা বাবাকে তোমাকে দেখতে হবে, তাই না? আরিয়ানার ফ্যামিলিও তোমাকে দেখতে হবে, আর তোমার মেয়ে রয়েছে, তুমি এরকম করো না, এরকম করে ভেঙে পড়ো না। তোমাকে একটাই কথা বলবো, তুমি খুব ভালো থেকো। কিছু বলার নেই তোমাকে এই সময় সান্ত্বনা দেওয়ার মতো কিচ্ছু ভাষা নেই, তবু বলছি আমরা মানুষ তো, আমাদেরকে যে কোনো পরিস্থিতি মানিয়ে নিতে হয়, ভালো থাকতে জানতে হয়, সন্তানের জন্য বাঁচতে হয়, নিজের মা বাবার জন্য বাঁচতে হয়। কি করবে বলো, এটা আরিয়ানের হওয়ার ছিল তাই হয়েছে। প্লিজ রুম্পা, তোমাকে একটাই কথা বলবো, এমন কিছু ঝোঁকের বসে ডিসিশন নিও না। তুমি ভালো থাকো, তুমি সুস্থ থাকো, তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে ওঠো। তুমি এই শোকটা কোনোদিন ভুলতে পারবে না। হ্যাঁ, সারা সারাদিন তুমি আরিয়ানের ভিডিও দেখো এবং তার জামা কাপড় নিয়ে থাকো সারা রাত, এটা জানি, এই এই শোকটা যে কি সেটা বুঝতে পারছি তোমার শোক, কিন্তু কি করবে বলো, কিছু করার তো নেই। যেটা ঈশ্বরের যেটা চায় সেটাই হয়। আরিয়ানের আয়ু এটুকুই ছিল, তোমাকে এটুকুই বলবো, তুমি শক্ত হও রুম্পা, ভালো থেকো। তো বন্ধুরা আর কিছু বলার নেই, ভিডিওটা এই পর্যন্তই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা, টাটা।